প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। পাঁচই অগস্ট এত মিলেমিশে এক হয়ে একটা ষড়যন্ত্র করে আগের sheikhhasina সরকারকে সরালেন, কিন্তু কি এমন ঘটনা ঘটল যে ডক্টর ইউনুস আর সেনাবাহিনী, বিশেষ করে সেনা প্রধান জেনারেল ওয়াকার এখন একদম মুখোমুখি দাঁড়িয়ে গেছেন। তাদের সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন একেবারে সাপে নেউলে সম্পর্কে পরিণত হয়েছে। আমি আমার খুব ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার প্রায়শই বলতেন যে তিনি সরকার প্রধান নয়, তিনি সেনা প্রধান এবং তিনি ডক্টর ইউনুসের কথা মতোই কাজ করবেন, তার কথার বাইরে যাবেন না। এগুলো কিন্তু বেশি দিন আগের কথা নয়, কিন্তু এখন সেই সেনা প্রধান এমন এমন কথা বলছেন এবং তার প্রতিক্রিয়ায় ডক্টর ইউনুস এমন এমন হাস্যকর কাণ্ড করছেন, সর্বশেষ পদত্যাগ নাটক নামে যে কমেডি করলেন। তো এখন স্বভাবতই অনেকের কাছে প্রশ্ন যে কি এমন হলো যে দুই ক্লোজ মানুষের ভেতরে এতটাই ফাটল ধরেছে সম্পর্কে। আমরা এই বিষয়ে আমি বেশ বলা যায় ছোটখাটো একটা গবেষণাই করেছি এবং খোঁজ নিয়ে দেখলাম যে ডক্টর ইউনূসের সাথে সেনাবাহিনীর এবং সেনা প্রধানের বিশেষ করে প্রথম বিরোধটা শুরু হয় জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিংস কমিটির রিপোর্ট নিয়ে। এই যে জাতিসংঘ জুলাই আগস্টের যে ষড়যন্ত্র, সেই সময়ের যে আন্দোলন হয়েছিল তার উপরে একটা তদন্ত করেছে এবং সেই তদন্তে তারা সেনাবাহিনীর কোনো মতামত নেয়নি, সেনাবাহিনীর সাথে দেখা করেনি এবং রিপোর্টে লেখা আছে যে সেনাবাহিনীর সাথে যোগাযোগের জন্য সরকার তাদের অনুমতি দেয়নি। তো এটি সেনাবাহিনীকে ভীষণ ক্ষুব্ধ করেছে। বিশেষ করে এই রিপোর্টে র্যাব নিয়ে অনেক কথা আছে, ডিজিএফআই নিয়ে কথা আছে। তো র্যাবের র্যাব একটি স্বতন্ত্র বাহিনী যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। ডিজিএফআই যদিও আর্মি অফিসার এখানে কাজ করে, কিন্তু ডিজিএফআই সেনা প্রধানের অধীনে নয়। ডিজিএফআই মূলত প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের তত্ত্বাবধানে চলে। সো ডিজিএফআই এর কথা, র্যাবের কথা বলে ওই রিপোর্টে এমন একটা ধারণা দেওয়া হয়েছে যাতে সেনাবাহিনীর ইমেজ সংকটটা হতে পারে আর কি। তো সেই জায়গায় জেনারেল ওয়াকার এবং সেনাবাহিনীর মোরাললেস ভাষ্য হলো যে কেন তাদের এই রিপোর্টে এই ইনভেস্টিগেশনের সময় পার্টিসিপেট করতে দেওয়া হয়নি এবং তাদের পার্টিসিপেট না করতে দিয়ে তাদের কিন্তু অনেক ক্ষতি করা হয়েছে এবং এর ফলে অনেক সত্য প্রকাশিত হয়নি এবং এই যে ইউএন এর যে রিপোর্টটা হয়েছে, এই রিপোর্টটা মানে যদি আপনি ক্রিটিক্যালি রিভিউ করেন, একদম খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করেন, এটা খুবই নিম্নমানের একটা রিপোর্ট এবং খুবই পক্ষপাত দুষ্ট একটা রিপোর্ট। যখন আমি বলি পক্ষপাত দুষ্ট রিপোর্ট, নিম্নমানের রিপোর্ট, তখন আমি আপনাদের একটু জানিয়ে রাখি যে আমি পঁচিশ বছর ধরে এই যে সায়েন্টিফিক এভিডেন্স কিভাবে ক্রিটিক্যালি রিভিউ করতে হয় এই বিষয়টি শুরুতে আমি শিখেছি এবং পরবর্তীতে এটা আমি দীর্ঘকাল পড়িয়েছি। সো আমি বোধহয় কিছুটা হলেও জানি বা ধারণা করতে পারি এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি যখন জাতিসংঘের এই তদন্ত দলের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা পড়েছি, I was very shocked যে জাতিসংঘের মতো একটা সংগঠনের এরকম নিম্নমানের অখাদ্য রিপোর্ট যে দিতে পারে, এটা আমি কষ্ট পেয়েছি। তো ন্যাচারালি সেনাবাহিনী এটা নিয়ে ক্ষুব্ধ হয়েছে, তারা সেনাপ্রধানকে জানিয়েছে, সেনাপ্রধান ব্যক্তিগতভাবেও বিষয়টা পছন্দ করেনি। এটা দিয়ে তাদের কিন্তু সম্পর্কের ফাটলটা শুরু। আর সম্পর্কের ফাটলের একদম শেষে গিয়ে দাঁড়িয়েছে এই করিডোর আর বন্দর। আপনারা জানেন যে বন্দরের সাথে বাংলাদেশ নৌবাহিনীর একটা সম্পর্ক আছে, আবার বাংলাদেশে এই যে করিডোর দেবে তার সাথে সেনাবাহিনীর একটা সম্পৃক্ততা আছে। তো এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় সেনাবাহিনী নৌবাহিনীকে সম্পূর্ণ অন্ধকারে রেখে ইউনূস সরকার কিন্তু প্রসিড করেছে। এবং সেনা প্রধান যখন রাশিয়া সফর করছিলেন তখন বাংলাদেশের জন্য একেবারে নতুন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নামে একজন একটা পদ সৃষ্টি করে এই বিতর্কিত সমালোচিত ডক্টর খলিলুর রহমানকে এই পদে বসিয়ে দিলেন, যা এবং সেটির ব্যাপারেও কিন্তু সেনাপ্রধান বা কোনো বাহিনীর সাথে আলাপ হয়নি। তো হঠাৎ করে এই বাহিনীর উপরে একজনকে বসিয়ে দেওয়া এবং যেখানে কোনো আলোচনা হয়নি, তো এটিও এটিও কিন্তু সেনাবাহিনীকে ক্ষুব্ধ করেছে। এবং পরবর্তীতে ডক্টর খলিল এই ওয়াকারকে পাশ কাটিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে নিয়ে কাজ করেছে, তারপরে অনেক আর্মি অফিসার নিয়ে সে ছোট একটা মিনি অফিস সাজিয়েছে। এবং ডক্টর খলিল জেনারেল ওয়াকার সম্পর্কে তার ঘনিষ্ঠজনের কাছে বেশ আপত্তিকর মন্তব্য করেছে। সে এটাও বলেছে যে ওয়াকার একটা স্টুপিড। তো স্বভাবতই এইসব সেনাপ্রধানের কানে গেছে এবং এসব শুনে সেনাপ্রধান ক্ষুব্ধ হয়েছে এবং খুব দুঃখ করে এই একুশে মের যে দরবারটা হলো সেখানে জেনারেল ওয়াকার খুব দুঃখ করে বলেছে যে I am guardianless, আমার কোনো অভিভাবক নেই, এই যে আমি একটা সেনাপ্রধান, সরকার একের পর এক সিদ্ধান্ত নেয়, যা ইচ্ছা তাই করে, বাট তারা কখনো আমাদের সাথে আলোচনা করবার প্রয়োজনও মনে করে না। তো এই যে বন্দর দিয়ে দিল, করিডোর, করিডোরের ব্যাপারে রামুর যে জিওসি মেজর জেনারেল মিনহাজ, তিনি জেনারেল ওয়াকারকে জিজ্ঞেস করেছে, স্যার হোয়াটস হ্যাপনিং, মানে ইভেন তারাও কিছু জানে না, কিন্তু হিটটা তাদের উপর দিয়ে যাচ্ছে, ইনভলভমেন্টটা তাদের উপর দিয়ে যাচ্ছে। এই যে Arakan army, American army, navy, এয়ারফোর্সের সৈন্যরা আসছে, লোকজন আসছে এবং তাদের সাথে ইন্টারাক্ট করতে হচ্ছে এই বাংলাদেশ আর্মিকে, এবং তারা কিছুই জানে না। এবং তাদের নিজস্ব বিশ্লেষণে দেখা গেছে যে এই করিডোরের সাথে একটা বাড়তি যুদ্ধের ঝুঁকি জড়িয়ে আছে। সেই যুদ্ধের ঝুঁকি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী কেন নেবে, কার জন্য নেবে? তো এই পুরো বিষয়গুলোই খুব অন্ধকারে ছিল। তারপরেও সরকার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেছে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। যদি কক্সবাজারে যান তাহলে আপনি দেখবেন সেখানে আরাকান আর্মি, আমেরিকান আর্মি, এদের অবাধ বিচরণ। সো এইসব বিষয়ে সেনাবাহিনী ক্ষুব্ধ। এই দুটা ছিল হলো গ্রস, যে এই দূরত্ব তৈরি। এছাড়াও এই যে কিছু প্রবাসী ইউটিউবার আছেন, হ্যাঁ, সেই ইউটিউবাররা ওয়াকার এবং ইউনূস সম্পর্কে এমন এমন মন্তব্য করছে যে দুইজনের মধ্যে একটা দূরত্ব তৈরিতে তারা খুব পরিকল্পিতভাবে কাজ করেছে। এবং ওয়াকার এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এদের একদিকে রেখেছে এবং অন্যদিকে ডক্টর ইউনূসকে রেখে মুখোমুখি রেখে মন গড়া গাঁজাখুরি ইনফরমেশন দিয়ে তাদের সম্পর্কটাকে খুবই ক্ষতিগ্রস্ত করেছে। এর আগে এগারোই মার্চ হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা জেনারেল ওয়াকারের সাথে সেনানিবাসে দেখা করতে গিয়েছিলেন এবং একুশে মার্চ এটা নিয়ে হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন, যেখানে হাসনাত আবদুল্লাহ এই রিফাইন্ড আওয়ামী লীগ এটার কথা বলেছিলেন এবং মানে স্পিকার শিরিন চৌধুরী এবং অন্যান্যরা মিলে রিফাইন্ড আওয়ামী লীগ করা যায় কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, এই বিষয়টা নিয়ে খুবই বিতর্কিত একটা স্ট্যাটাস দিয়েছিল। কিন্তু আমি অনুসন্ধান করে জানলাম যে সেদিন হাসনাত এবং সার্জিস মূলত গিয়েছিল সেনা প্রধানের সাথে দরবার করতে যে আগামী নির্বাচনে এনসিপি কে যেন একশোটা এমপি সিট দেওয়া হয়, মানে একশোটা আসনে এনসিপি কে ভোটে জিতিয়ে দিতে হবে জাতীয় সংসদ নির্বাচনে। এই তদবির করতে বেসিক্যালি গিয়েছিল। সেটাকে সম্পূর্ণ গোপন রেখে তারা মোটামুটি আশেপাশে কি কথা হয়েছে সেটাকে হাইলাইট করেছে এবং এটা এটাও পরিকল্পনার একটা অংশ যে এর মধ্য দিয়ে সেনাপ্রধানকে বিতর্কিত করা হয়েছে। এবং তার পরপরই আপনারা দেখেছেন যে আসিফ, এই উপদেষ্টা আসিফ আবার একটা টেলিভিশনের সাথে বলেছে যে জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসকে চায়নি এবং বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিয়েছে। তো এই ইনফরমেশন যখন পাবলিক হয় তখন ন্যাচারালি এটি সেনাপ্রধানের জন্য বিব্রতকর এবং এই ইনফরমেশনটা সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের মধ্যে সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কয়েকজন ইউটিউবার, এই কিছু উপদেষ্টা বা সমন্বয়ক, এরা কিন্তু অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে এই জেনারেল ওয়াকারকে বিতর্কিত করছে এবং ইউনূস থেকে জেনারেল ওয়াকারকে দূরে সরিয়ে নিচ্ছে। এর বাইরেও আরো কিছু সম্পর্কের সমস্যা ছিল, যেমন নির্বাচন নিয়ে মতবিরোধ আছে তাদের।
সেনা প্রধান চান যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে, জাতীয় সংসদ নির্বাচন করতে, কিন্তু এই নিয়ে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ নানা রকমের তালবাহানা করছেন। ইভেন গতকালও একজন ব্যক্তিগত সহকারী বললেন এপ্রিল মেতে নির্বাচন হবে, আরেকজন বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে আগামী বছরে। কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় যে ইউনূসের উপদেষ্টা ব্যক্তিগত সহকারীরা যখন কথা বলে তারা বলে নির্বাচন হবে, কিন্তু তারা একবারও বলে না জাতীয় সংসদ নির্বাচন হবে। সুতরাং কোন নির্বাচন হবে এটাও মনে হয় তাদের একটু ক্লিয়ার করে বলা উচিত, কারণ এদের উপরে আর বিশ্বাস রাখা যাচ্ছে না, এরা চরম টাউটের মতো, বাটপারের মতো হয়ে গেছে। এছাড়া এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়েও একটা সমস্যা হয়েছে যে সেনা প্রধান এভাবে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ হোক সেটা চাননি, এবং তাকে বলাও হয়েছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, এবং ডক্টর ইউনূস কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তিন চারটা মিডিয়ায় তিন চার রকমের কথা বলেছে। এবং আপনারা দেখেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি তুলেছিল প্রথমে এনসিপি, সেখানে ইউটিউবার সব মিলায় লোক হয়েছিল তিন চারশো, তারপরে সেখানে কিছু হুজুর নিয়ে আসা হলো, হাজার দশেক হুজুর নিয়ে এসে দাবি জানালো এবং এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এটা এটাও সেনাবাহিনী খুব ভালোভাবে নেয়নি, কারণ সেনাবাহিনী চেয়েছে যে একটা ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হোক, কিন্তু ডক্টর ইউনূস এই বরাবরের মতোই সেনাবাহিনী এবং জেনারেল ওয়াকারদের সবসময় এটাকে বলা যায় যে ইগনোর করছেন, উপেক্ষা করছেন, এক্ষেত্রেও তারা উপেক্ষা করছেন। আরেকটা ভয়াবহ ইনফরমেশন জেনারেল ওয়াকারের কাছে এসেছে, এটা একটা প্রতিবেশী দেশের কাউন্টার ইন্টেলিজেন্স এই ইনফরমেশনটা ইন্টারসেপ্ট করেছে। সেটা হলো যে বাংলাদেশ আর্মির কিছু জুনিয়র অফিসারকে দিয়ে একটি কু সংগঠিত করে জেনারেল ওয়াকারকে হত্যা করার একটা প্ল্যান কিন্তু হয়েছিল, কিন্তু এটা ফাঁস হয়ে গেছে এবং এটা ফাঁস হয়ে যাওয়াতে জেনারেল ওয়াকার খুবই সতর্ক হয়ে গেছে এবং গত দরবারে, একুশে মের দরবারে সেনাবাহিনী সবাই মোটামুটি এককভাবে জেনারেল ওয়াকারের প্রতি আনুগত্য ঘোষণা করেছে। যদিও এই দরবারে তিন চারজন জুনিয়র অফিসার, যাদের কথা আমি আগে বলেছি, এরা কিন্তু এই সংস্কার, ডক্টর ইউনূস এই এদের টোনে কথা বলেছিল। So they have been identified. But overall যেটা বললাম যে আর্মি এখন জেনারেল ওয়াকারের লিডারশিপের প্রতি কমিটেড, ওই যে বিচ্ছিন্নতা অংশটা আছে ওদের আইডেন্টিফাই করা হয়েছে এবং they will be taken care of. Lieutenant General কামরুলকে মোটামুটি ক্ষমতাহীন করে রাখা হয়েছে, এখন সে আর মেইন স্ট্রিমের সাথে নেই। আর এর সাথে আরো কিছু বিষয়, ছোটখাটো বিষয় আছে, কিন্তু এর সাথে জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণা নিয়েও কথাবার্তা হচ্ছে যে সংবিধান ছুঁড়ে ফেলবে, সংবিধান ছুঁড়ে ফেললে সেনা প্রধান, রাষ্ট্রপতি এসব পদ বাতিল হয়ে যাবে। তো এই ধরনের যে এলোমেলো কথাবার্তা শোনা হচ্ছে, সেখানে সেনাপ্রধান খুব আক্ষেপ করে বলেছেন যে জুলাই ঘোষণা সেনা মাধ্যমে যে সংবিধান ছুড়ে ফেলা হবে, what does it mean, এটা নিয়েও তারা কিছু জানেন না। এছাড়া তো সংস্কারের ব্যাপারে ফুললি তাদের অন্ধকারে রাখা হয়েছে। ওভারঅল যেটা শুরুতে আমি বলেছি যে সেনাবাহিনীকে চরম উপেক্ষা করা হয়েছে এবং আজকে সেই বিন্দু বিন্দু উপেক্ষা, বিন্দু বিন্দু অপমান, অবজ্ঞা এবং এর পেছনে যে ষড়যন্ত্র সব মিলিয়ে আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে সেনা প্রধান এবং সেনাবাহিনী পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে। তারা এই নির্বাচন করবার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, সন্ত্রাস নিয়ন্ত্রণ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আপনারা এই এই জায়গাগুলো দেখতে পারবেন আর কি। আগামী দিনগুলোতে দেখবেন যে সেনাবাহিনীর অনেক ভূমিকা চেঞ্জ হয়ে গেছে এবং ডক্টর ইউনুস যে এই বর্তমান প্রেক্ষিতে একটা পদত্যাগ নাটক করেছিলেন, সেই নাটকটা চরমভাবে ব্যর্থ হয়েছে এবং তিনি এখন সর্বদলীয় একটা সমর্থন চাচ্ছেন। তার মানে আজকে সন্ধ্যায় এই ভিডিওটা যখন রিলিজ হবে সেই সময়ের আশেপাশে জামাত ইসলাম এবং বিএনপির সাথে তিনি মিটিং করবেন এবং আমি শিওর যে বিএনপির সামনে আবার একটা মূলা ঝুলানো হবে, হ্যাঁ নির্বাচন দিব হেই সেই, এবং বিএনপি যদি সেই মূলাটা গেলে তাহলে বিএনপির রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু ইউনূসের বোধহয় ফেটটা নির্ধারিত হয়ে গেছে, কারণ ইউনূস তার বিদেশি প্রভুদের খুশি করতে পারছেন না, করিডোর বন্দর দিতে পারছেন না, এটাও যেমন একদিকে নিশ্চিত, আরেকদিকে দেশবাসীও তার দিক থেকে মন মুখ ফিরিয়ে নিয়েছে এবং তার সেই যে বিপুল জনপ্রিয়তা সেটি এখন নাই। বিশ্বের কাছে তিনি একজন বিতর্কিত এবং ইসলামী জঙ্গিবাদের পৃষ্ঠপোষক হিসেবে পরিচিতি লাভ করছে। তো এই অবস্থায় দেখা যাক কি হয়। সেনাবাহিনী, সেনাপ্রধান এবং ইউনূস মুখোমুখি দাঁড়িয়ে গেছে। তো বাংলাদেশের রাজনীতিতে এখন এটা একটা ক্রান্তিকাল এবং আমাদের দেখতে হবে ঘটনা প্রবাহ কোন দিকে গড়ায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।